সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সত্যপ্রকাশ চ্যানেলে আপনাকে স্বাগতম। বাংলাদেশ পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ থেকে একটি লিঙ্ক দেওয়া হয়েছে, এখানে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি ধারাবাহিকভাবে উপস্থাপন করব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। তো পেজটি দেখতে পাচ্ছেন, বাংলাদেশ পরমাণু শক্তি নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ, সার্কুলারটি প্রকাশিত তারিখ বারো এপ্রিল দুই হাজার তেইশ, নিয়োগ বিজ্ঞপ্তি। তো এই সার্কুলারটি সকল জেলা নারী পুরুষ উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। প্রথমে দেখতে পাচ্ছেন ক্রমিক নং, পদের নাম, বেতন স্কেল, গ্রেড, পদের সংখ্যা, বয়সসীমা, শিক্ষাগত যোগ্যতা। তো একে রয়েছে, আমি বড় আকারে আপনাকে জুম করে দেখাচ্ছি, সিনিয়র সায়েন্টিফিক অফিসার। তো বেতন গ্রেড দেওয়া হবে ছয় অনুযায়ী, পদের সংখ্যা একটি। তো বয়স সীমা অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর। এছাড়া শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন, এখানে যে যোগ্যতাটা রয়েছে এই যোগ্যতাটা অবশ্যই লাগবে। তো এরপর দুই নম্বরে চলে যাবো, যেখানে রয়েছে সিনিয়র ইঞ্জিনিয়ার নিউক্লিয়ার। তো এখানে গ্রেড ছয় অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা দুইটি, অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর। তো এখানে উল্লেখিত যে যোগ্যতাটা দেখতে পাচ্ছেন এই যোগ্যতাটা অবশ্যই লাগবে। এরপর তিনি দেখতে পাচ্ছেন সিনিয়র ইঞ্জিনিয়ার কম্পিউটার, তো গ্রেড ছয়, পদ সংখ্যা একটি, অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর। তো এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতাটা অবশ্যই লাগবে। এছাড়াও এই সার্কুলারটি কিন্তু আবেদন অনলাইনের মাধ্যমে করতে হবে। আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কেননা বাংলাদেশ থেকে একমাত্র আমি এই সার্ভিসটি দিচ্ছি। তো এরপর চারে দেখতে পাচ্ছেন সিনিয়র ইঞ্জিনিয়ার কেমিক্যাল। তো এখানে গ্রেড ছয় অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা একটি, অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর। তো এখানে যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতাটা অবশ্যই লাগবে আবেদন করার জন্য। এরপর দেখতে পাচ্ছেন পাঁচে রয়েছে সিনিয়র ইঞ্জিনিয়ার। তো এখানে গ্রেড ছয় অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা একটি, অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর। তো এখানে উল্লেখিত যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতাটা অবশ্যই লাগবে। তো এরপর দেখতে পাচ্ছেন ছয় রয়েছে ইঞ্জিনিয়ার মেকানিক্যাল। তো এখানে পদ সংখ্যা একটি। তো এখানে অনূর্ধ্ব তিরিশ বছর। এছাড়া এখানে যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতাটা অবশ্যই লাগবে আবেদন করার জন্য। তো আপনি পড়ে নেবেন যোগ্যতাটাই। এরপর দেখতে পাচ্ছেন সাথে রয়েছে ইঞ্জিনিয়ার। তো এখানে বেতন গ্রেড নয় অনুযায়ী দেওয়া হবে, পদের সংখ্যা দুইটি, অনূর্ধ্ব তিরিশ বছর। এখানে যে যোগ্যতাটা দেখতে পাচ্ছেন এই যোগ্যতাটা অবশ্যই লাগবে আবেদন করার জন্য। এরপর আটে দেখতে পাচ্ছেন ইঞ্জিনিয়ার। তো এখানে কম্পিউটার গ্রেড নয় অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা একটি, অনূর্ধ্ব তিরিশ বছর। এখানে যে যোগ্যতা দেখতে পাচ্ছেন এই যোগ্যতাটা অবশ্যই লাগবে আবেদন করার জন্য। এরপর এরপর নয় রয়েছে ইঞ্জিনিয়ার। তো এখানে আবার গ্রেড নয় অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা দুইটি। তো অনূর্ধ্ব তিরিশ বছর। এখানে যে যোগ্যতাটা দেখতে পাচ্ছেন এই যোগ্যতাটা লাগবে আবেদন করার জন্য। এরপর দশে রয়েছে সহকারী পরিচালক প্রশাসন। এখানে গ্রেড নয় অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা একটি, অনূর্ধ্ব তিরিশ বছর। এখানে যে যোগ্যতাটা দেখতে পাচ্ছেন এই যোগ্যতাটা অবশ্যই লাগবে আবেদন করার জন্য। এরপর এগারোতে দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক। তো এখানে গ্রেড নয় অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা একটি, অনূর্ধ্ব তিরিশ বছর। এখানে যে যোগ্যতাটা দেখতে পাচ্ছেন এই যোগ্যতাটা লাগবে অবশ্যই আবেদন করার জন্য।
এরপর বারোতে দেখতে পাচ্ছেন টেকনিশিয়ান দুই, তো এখানে গ্রেড পনেরো অনুযায়ী বেতন দেওয়া হবে, পদের সংখ্যা দুইটি, অনূর্ধ্ব তিরিশ বছর। এখানে যে যোগ্যতাটা দেখতে পাচ্ছেন এই যোগ্যতাটা অবশ্যই লাগবে আবেদন করার জন্য। তো আশা করি ক্যাটাগরি বিষয়গুলো বুঝতে পেরেছেন। এখন আমি আবেদনের নিয়মাবলী, শর্তাবলী, কীভাবে আবেদনটি করতে হবে, এছাড়া আবেদনের সময়সীমা কত দিনের জন্য রয়েছে পুরো বিস্তারিত সংক্ষিপ্তভাবে তুলে ধরবো। আমি আগেই বলেছি আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমে করতে হবে। এখানে যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন baera dot telecom B D, এই লিঙ্কের মাধ্যমে আবেদনটি করতে হবে। এছাড়াও আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কেননা বাংলাদেশ থেকে একমাত্র এই সার্ভিসটি আমিই দিচ্ছি। তো আবেদনটি শুরু হতে চলেছে সতেরো চার দুই হাজার তেইশ সকাল দশটা থেকে। আপনি চাইলে সতেরো তারিখ থেকে আবেদনটি করতে পারবেন। এছাড়া আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় ষোলো পাঁচ দুই হাজার তেইশ। তো এই সার্কুলারটিতে আবেদন করার জন্য টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে পেমেন্ট করতে হবে। এক হতে এগারো পর্যন্ত ক্রমিক বর্ণিত পদের জন্য ছয়শত টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ সাতষট্টি টাকা, মোট সর্বমোট ছয়শত সাতষট্টি টাকা এবং বারো নম্বর ক্রমিক বর্ণিত পদের জন্য দুইশত টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা। তো এই হচ্ছে আপনার ক্যাটাগরির পেমেন্টের সিস্টেম দেখতে পাচ্ছেন। এখানে প্রথম এস এম এস এবং দ্বিতীয় এস এম এস প্রবেশপত্র বিষয়টি দেখতে পাচ্ছেন। এছাড়াও সার্কুলার সম্বন্ধিত আরও অনেক কিছু রুলস রয়েছে, তো এগুলো আপনি সার্কুলারটিতে পড়ে নেবেন। তো সার্কুলারের বা অফিসিয়াল লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। তো চলুন দেখে নিব এই সার্কুলারটি কার দায়িত্বে রয়েছে, আজিজুল হক মজুমদার। তো আশা করি এই পরমাণুর এই পুরো সার্কুলারটি বুঝতে পেরেছেন। তো আমি সবশেষে আবার বলবো, আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।